আপনি আমার দুঃখ বাই তুষার ভরা চাঁদ, জুয়েল মাহমুদের কাব্যগ্রন্থ,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বইমেলার সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হচ্ছে কিন্তু এই চিত্রশিল্পীদের
বিষাক্ত মোহাম্মদ মাহমুদ সুফির কাব্যগ্রন্থ নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 200 টাকা।
ছবি আঁকা বিষয়গুলো সবচেয়ে আকর্ষণীয় বিষয়বস্তু আমার কাছে মনে হয়েছে বইমেলার।
নবসাহিত্য প্রকাশনী থেকে আরও একটি কাব্যগ্রন্থ দাঁড়ালে দুয়ারে মোর, তরুণ দেবনাথের কাব্যগ্রন্থ দাঁড়ালে দুয়ারে মোর, মূল্য 200 টাকা।
বইমেলার শেষ দিনেও কিন্তু চলছে চিত্রশিল্পীদের চিত্রাঙ্কন। সরাসরি 5 থেকে 8 মিনিটের ভিতরেই কিন্তু
একটি উঁচু রোদ্দুর সুজন দাসের কবিতার বই নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 250 টাকা।
তারা ছবি এঁকে থাকেন। দেখতে পাচ্ছেন একজন চিত্রশিল্পী আপন মনে মনের মাধুরী মিশিয়ে
করুণ আচরণ আব্দুল্লাহ আল মামুনের কাব্যগ্রন্থ নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে,
ছবি আঁকছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে যোগ করে বলতে চাই, প্রত্যেকটি ছবি আঁকার পারিশ্রমিকটি হচ্ছে 500 টাকা থেকে 1000 টাকা অবধি, অর্থাৎ 500 থেকে 1000 টাকা হলেই আপনি সাইজ বাই সাইজ যে কোনো ছবি তাদের মাধ্যমে আঁকিয়ে নিতে পারেন।
এখনো মধুময় শামসায়ার ডাক্তার পান্নার কাব্যগ্রন্থ নবসাহিত্য।
এবং এক একটি ছবি আঁকতে সময় লাগছে 8 থেকে 10 মিনিট।
প্রিয় পাণ্ডুলিপির কবিতা নব সাহিত্য প্রকাশনী পরিষদের সম্পাদনায় কবিতার বই প্রকাশ করেছে নবসাহিত্য প্রকাশনী, মূল্য 250 টাকা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন চিত্রশিল্পীর রং তুলিতে আঁকা ওনার নিজের বেশ কিছু
সানাউল্লাহ খানের কবিতার বই রূপময় নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 200 টাকা। হাতিয়ার কাজী শেখ নওশাদ আলীর কাব্যগ্রন্থ নবসাহিত্য প্রকাশনী থেকে প্রকাশিত, মূল্য 250 টাকা।
পেন্টিং কিন্তু টাঙিয়ে রেখেছেন উনি ক্রেতাদের আকর্ষণ করার জন্য মূলত।
দুই কুলে কাঁদি দুই এই শিরোনামে কাব্যগ্রন্থ
এবং আমরা যদি আপনাদেরকে একটু
লিখেছেন সৈয়দ রাজিয়া মাহমুদ ও অনন্য।
পেন্টিং করে দেখাই, সেটা হচ্ছে ক্যামেরা যদি আপনাদেরকে একটু ওয়েজ করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু
নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 250 টাকা। ভূতের বাড়িতে একদিন সূচনা বিশ্বাস
একটা লম্বা সিরিয়াল চিত্রশিল্পীদের।
গল্পের বই নবসাহিত্য প্রকাশ থেকে বেরিয়েছে, মূল্য 100 টাকা।
যদি আপনাদেরকে একটু ক্যামেরা লং করে দেখাই,
পূর্বরিতা রবিউল আলমের কাব্যগ্রন্থ দারুগড়ার প্রস্তুতে নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 270 টাকা। শরতের মেঘ মোহাম্মদ আলমগীর কবিরের কাব্যগ্রন্থ
মাহফুজ আনাম জেমস, যাকে বলা হয় নগরবাউল জেমস,
নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 250 টাকা। নবসাহিত্য প্রকাশনী আরো একটি কাব্যগ্রন্থ তরুণের চিতা ব্যথা, এম আলমের তরুণের চিতা ব্যথা নেই, মূল্য 200 টাকা।
90 দশকের তুমুল জনপ্রিয় রোমান্টিক হিরো, বাংলা চলচ্চিত্রের রাজপুত্র যাকে বলা হয় সালমান শাহ, ওনার ছবি কিন্তু
জলের কাঁচামাল আসিফা ফেরদৌসের কাব্যগ্রন্থ নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য
টানিয়ে রাখা হয়েছে। এবং ম্যারাডোনা,
অগ্নিবাণী দিন মোহাম্মদের কবিতার বই নবসাহিত্য প্রকাশনী থেকে প্রকাশিত, মূল্য 260 টাকা।
ফুটবলার ম্যারাডোনা, ওনার ছবি কিন্তু টানানো রয়েছে। এবং এই ছবিগুলো কিন্তু একজন চিত্রশিল্পী নিজের হাতেই কিন্তু এঁকে তিনি টানিয়ে রেখেছেন, মূলত ক্রেতাদের আকর্ষণের জন্যই।
নবসাহিত্য প্রকাশনী থেকে প্রকাশিত আরো একটি কাব্যগ্রন্থ মঞ্জুরুল হক তারার নির্বাচিত একটি কবিতা, মূল্য 300 টাকা। রক্তাক্ত প্রেম মহাকবি নিত্যানন্দ বিশ্বাসের উপন্যাস নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 160 টাকা। বিবেকের বাতায়ন এই শিরোনামের বইটি প্রকাশ করেছে নবসাহিত্য প্রকাশনী। বদরুল হকের কবিতার বই, মূল্য 220 টাকা।
আমরা যদি আরেকটু এদিকে যাই,
ব্ল্যাক ড্রাইভার শামসুদ্দিন মাহমুদের উপন্যাস নবসাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 200 টাকা।
ওটাকে নায়ক না ভাইয়া? এই পাশে এটা সালমান শাহ না?
জরা ফুলের সবুজ সরকারের কাব্যগ্রন্থ নব সাহিত্য প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 250 টাকা।
প্রয়াত লেখক কিংবদন্তি হুমায়ুন আহমেদ স্যার, পাশে রয়েছে
কাপুরুষ এই শিরোনামে বইটি প্রকাশ করেছে নব সাহিত্য প্রকাশনী, মোহাম্মদ সাম্রাজ্য কাপুরুষ, মূল্য 200 টাকা।
কিং খান খ্যাত হিরো শাহরুখ খান।
কিশোর চরিত্র আঞ্জুমানারা ডেইজির কিশোর উপন্যাস বাঙালি প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 200 টাকা।
দেখতে পাচ্ছেন একজন চিত্রশিল্পী কিন্তু ফোনের গ্যালারি থেকে দেখে দেখে ছবি আঁকছেন।
মেলায় আগত সুধী, এই ছিল তথ্য কেন্দ্রে জমা পড়া আজকের বইয়ের তথ্য। আজ নতুন বই প্রকাশ হয়েছে 149টি। এই নিয়ে বইমেলায় মোট বই প্রকাশ হয়েছে 3752।
আমি গ্রুপে ছবি দিয়েছি, ফ্যামিলি গ্রুপে।